সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News24 মিডিয়ায় রাতের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এদিকে উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা, শিক্ষা ভবনের সামনে বাধা। জানিয়ে দিব সাজেকে আগুনে পুড়েছে 30টিরও বেশি রিসোর্ট এবং কটেজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব লক্ষ্য ডিসেম্বর ও জাতীয় নির্বাচন বললেন নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠান প্রধান অতিথি। বিএনপি কি আসলেই কিংস পার্টি? Bangladesh এর রাজনীতি এখন বড় একটা প্রশ্ন উঠেছে, বিএনপি কি সত্যি কিংস পার্টি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত প্রতিবেদনে। উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা, শিক্ষা ভবনের সামনে বাধা। স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে গণপদযাত্রা শিক্ষা ভবন পর্যন্ত পৌঁছালে পুলিশ তাতে বাধা দেয়। এ সময় পদযাত্রা অংশগ্রহণকারীরা পুলিশের প্রতিবন্ধকতা ভেঙে ফেলার চেষ্টা করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে গণপদযাত্রা শুরু হয়েছে। আজ সোমবার বেলা 2:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু হয়। টিএসসি পেরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগোচ্ছে। তবে বেলা 3টার দিকে শিক্ষা ভবনের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিছিলদের আটকে দেয়। এই সময় পদযাত্রার অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি, আন্দোলনকারীরা পুলিশের প্রতিবন্ধকতা সরিয়ে ফেলেছে। তবে পুলিশের বাধা মুখের সামনে সচিবালয়ের দিকে এগোতে পারেনি। পরে রাস্তায় বসে স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। এর আগে শহীদ মিনার প্রাঙ্গণে বেলা 2:15টার দিকে সংক্ষিপ্ত সমাবেশ হয়। জননিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধের কার্যক্রম পদক্ষেপ গ্রহণ, অবিলম্বে ধর্ষণ ও নিপীড়নের সব ঘটনা বিচার এবং সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা যৌক্তিক সংস্কারের দাবি ও ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে Bangladesh এ ব্যানার এ গণপদযাত্রা হচ্ছে। পদযাত্রা শুরুর আগে শহীদ মিনারে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী সংক্ষিপ্ত সমাবেশের পুরুষের ক্ষমতা ভেঙ্গে হোক সমতা, নারী থেকে নারীতে ছুঁয়ে যাক প্রতিবাদ সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেওয়া হয়েছে। এদিকে সাজেকে আগুনে পুড়েছে 30টির বেশি রিসোর্ট এবং কটেজ। রাঙ্গামাটি বাঘাইছড়ি উপজেলা সাজেক ইউনিয়নে রুইলুই পর্যটন কেন্দ্রে আগুন লাগার ঘটনা ঘটছে। আজ সোমবার বেলা 1টার দিকে আগুনের সূত্রপাত হয়। বেলা 2:30টার দিকে 30টিরও বেশি রিসোর্ট কটেজে আগুন ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছেন স্থানীয় ইউপি সদস্য।
রিসোর্ট কটেজ মালিক সমিতি সূত্র জানা গেছে, বেলা 1টার দিকে রুইলুই ভ্যালির হেডম্যান লালথাঙ্গিয়া লুসাইয়ের বাসভবনের পাশে সাজেক ইকো ভ্যালি রিসোর্টের প্রথমে আগুন লাগে। তারপরে আশেপাশে বসতঘর ও রিসোর্ট কটেজ ছড়িয়ে পড়ে। এই সময় কয়েকশো পর্যটক আতঙ্কিত হয় রিসোর্ট কটেজ থেকে বেরিয়ে যান। বেলা 2:30 পর্যন্ত ঘটনাস্থলে ফায়ার সার্ভিস পৌঁছায়নি। ইউপি সদস্য আনিত্য ত্রিপুরা বেলা 2:30টার দিকে প্রথম আলোকে বলেন, এলাকাবাসী এবং রিসোর্ট কটেজ লোকজন আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত 30 থেকে 35টি রিসোর্ট কটেজ আগুন ছড়িয়ে পড়ছে। হতাহতের কোনো খবর জানা সম্ভব হয়নি। একই সময়ে সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতি সভাপতি সুপর্ণ দেব বর্মন প্রথমে আমাদেরকে বলেন, আমরা আগুন নেভানোর চেষ্টা করছি, কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বেশ কিছু রিসোর্ট কটেজ এরই মধ্যে পুড়ে গেছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শিরিন আক্তার বলেন, ঘটনাস্থলে দীঘিনালা থেকে ফায়ার সার্ভিস দল রওনা দিয়েছে। লক্ষ্য ডিসেম্বর ও জাতীয় নির্বাচন, বললেন সিইসি। আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয়, এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি এম নাসির উদ্দিন। তিনি বলেছেন, আমাদের টার্গেট লক্ষ্য ডিসেম্বর এবং জাতীয় নির্বাচন। আজ সোমবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে এক অনুষ্ঠানে সিইসি এই কথা বলেন। নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন ও এএফআইডির নতুন কমিটির দায়িত্ব গ্রহণ উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী জুনের মধ্যে সব স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব। স্থানীয় সরকার সংস্কার কমিশন এই পর্যবেক্ষণ দিয়েছে। এই বিষয়ে সিইসি বলেন, সংস্কার কমিশনের পরামর্শ দিয়েছে জুনে নির্বাচন করা সম্ভব। সেটি সম্ভব হবে যদি 16 লাখ মৃত ভোটারকে বাদ দেওয়া না হয় এবং নতুন ভোটারদের বাদ দিয়ে নির্বাচন করা হয়। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষ হবে আগামী জুন মাসে। নাসিরুদ্দিন আরও বলেন, স্থানীয় সরকার সংস্কার কমিশনের যে বক্তব্য দিয়েছে সেটি তাদের দৃষ্টিভঙ্গি থেকে বলেছে। তারা কমিশনের সদস্যরা বিজ্ঞ ও জ্ঞানী লোকজন এবং এই বিষয়ে সিইসির কোনো মন্তব্য নেই। এই বিষয়ে একটা রাজনৈতিক বিতর্ক চলছে। নির্বাচন কমিশন এই বিতর্কে জড়াতে চায় না। আগে ভোটার তালিকা হোক, এখনও ভোটার তালিকা করা সম্ভব হয়নি। সিইসি আরও বলেন, আমরা আগেভাগে কোনো মন্তব্য করতে চান না। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী তারা নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোতে যাচ্ছেন। আগামী ডিসেম্বর জাতীয় নির্বাচন হতে হলে অক্টোবর তফসিল ঘোষণা করতে হবে বলে উল্লেখ করেন নাসিরুদ্দিন। তিনি বলেন, ভোটার তালিকা তৈরি সহ অন্যান্য প্রস্তুতি তারা নিচ্ছেন। সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ অনেকগুলো আবেদন ঝুলে আছে। আইনি জটিলতার কারণে তারা তা নিষ্পত্তি করতে পারছেন না।
বিএনপি কি আসলেই কিংস পার্টি? Bangladesh এর রাজনীতিতে এখন বড় একটা প্রশ্ন উঠেছে, বিএনপি কি সত্যি কিংস পার্টি? কেউ কেউ বলে যাওয়ার চেষ্টা করছেন যে বিএনপি আসলে 1978 সালে জেনারেল জিয়াউর রহমানের অধীনে তৈরি হওয়া সামরিক সমর্থিত দল। এই অভিযোগ উঠেছে এমন এক সময় যখন দেশের রাজনীতি নতুন করে শক্তি আবির্ভাব হচ্ছে। ধারণা করা হচ্ছে এই দল নতুন রাষ্ট্রের পরোক্ষ সমর্থন পাচ্ছে এবং ভবিষ্যৎ নির্বাচন জন্য কৌশলগত অবস্থান নিচ্ছে। বিএনপি বলেছে তারা তাদের কিংস পার্টি বলছে, তারা আসলে রাজনীতি নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে চাইছে। তবে এই বিতর্ক শুধু বিএনপির সূচনা নিয়ে নয়, এটি আসলেই একটা বড় প্রশ্ন তোলে, রাজনৈতিক দলগুলো সত্যিকারের বৈধতা কী? গোপনে দল গড়া বা রাজনীতিতে লুকিয়ে কাজ করার ফলাফল কী হতে পারে? এসব বিষয় নিয়ে এখন দেশের রাজনৈতিক আলোচনা চলছে। কিংস পার্টি বলতে সাধারণ মানুষ এমন রাজনৈতিক দলকে বোঝায় যা সেনাবাহিনী বা কোনো শক্তিশালী শাসকের সহায়তায় তৈরি হয়। এসব দল তৈরি হয় যাতে শাসক গোষ্ঠী সরাসরি ক্ষমতা না থেকেও দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে পারে। ইতিহাস অনেক দেশেই এমন দল গড়ে উঠেছে। এক, পাকিস্তান সেনাবাহিনী নিজেদের পছন্দ মতো দল তৈরি করে এবং নিয়ন্ত্রণ করছে। দুই, মিশর ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি NDP ছিল সরকারের নিয়ন্ত্রণে। তিন, ইন্দোনেশিয়া সুহার্তোর শাসনে গোলকার পার্টি ছিল, তা শক্তি ধরে রাখার প্রধান হাতিয়ার। চার, চিলি পিনোশের সময় সামরিক বাহিনী কিছু দল নিজেদের স্বার্থে হাসিল করেছিল। এই বিএনপি এই কাঠামোর মধ্যে বিচার করা হয় তাহলে এর জন্ম, বিকাশ ও রাজনৈতিক পথ চলার সঠিক ঐতিহাসিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে মূল্যায়ন করা দরকার।